হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Afgan and welcome to Afgan vlog another video. আজকে চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আর আমার ভাতিজার সাথে চলে যাব খাগড়াছড়িতে। সো খাগড়াছড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম ট্যাক্সি করে। এখন আমরা চলে যাচ্ছি বড়দিঘির পাড়। বড়দিঘির পাড় যাওয়ার পথে দেখে আমাদের ভাড়াটিয়া রুবেল, আর এদিকে আমরা বাইটির রিং রোড দিয়ে চলে যাব বড়দিঘির পাড়ে। তো এখানে বাইটির রিং রোডটা দেখে অনেক ভালো লাগতেছে। তো আমরা সবাই মিলে এখন বড়দিঘির পাড় চলে আসছি। বড়দিঘির পাড় এসে দেখি আমার ভাতিজা আমাদেরকে খুঁজতেছে। এখন তাকে আমরা রিসিভ করতেছি। রিসিভ করার পরে দেখি এদিকে মহিমও জুতা ঠিক করতেছে। সো এখন সবাই মিলে একটা সেলফি তুললাম। সেলফি তোলার পরে দেখি নাস্তা করতে যাব। তো নাস্তাগুলো অনেক ভালো এবং এখানে হাতের তৈরি নাস্তাগুলো সুস্বাদু হয়, পরিবেশ বান্ধব। তো এখন সবগুলো খাওয়া দাওয়ার পরে এখন বিল পেমেন্ট করতেছি। বিল পেমেন্ট করার পরে ভাইয়াকে বললাম আমাদেরকে কি ডিসকাউন্ট দিবে না, লাস্ট পর্যন্ত 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। তো এখন বিল পেমেন্ট করার পরে আমরা এখন গাড়ির মধ্যে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পরে দেখি এখানে একজন নাকি 150 টাকা করে। তো 150 টাকা নেওয়ার ভয়ে আমরা দুইজনের সিটে তিনজন করে বসাই দিলাম। এদিকে দেখতেছি সবাই খুশি, আমরা সবাই খাগড়াছড়িতে যাচ্ছি। তো এদিকে দেখতেছি আমার ভাতিজা ফাহিমের দোকান। শেষমেশ আমরা গন্তব্যে পৌঁছে গেলাম, সেজন্য তাদেরকে ঘুম থেকে জাগাই দিলাম। জাগাই দিয়ে দেখতেছি ওদেরকে ভিডিও করতেছি, ওরা মুখ লুকাচ্ছে। এখন আমরা নেমে গেলাম গুইমারাতে। গুইমারাতে যাওয়ার আগে আমি ওদেরকে বলতেছি আজকে হচ্ছে বাজার, তো আমি ওদেরকে বাজার দেখানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু বলতেছে না অনেক গরম লাগতেছে, সেই জন্য আমরা আর বাজারগুলো দেখি নাই। এখন আমরা নাস্তার দোকানে যাচ্ছি নাস্তা নেওয়ার জন্য। নাস্তাগুলো নিয়ে তারপর যাব ওদের বাসায়। তো বাসা যাওয়ার আগে আমরা আগে ঘুরে ঘুরে দেখতেছি। তো নাস্তা নেওয়ার পর আমরা চলে যাচ্ছি ওদের বাসায়। এখানে বটগাছটা অনেক আগের, দেখতে অনেক সুন্দর এবং এখানে পরিবেশটা মনোরম এবং আমাদের থেকেও ভালো লাগছে। এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ও বলতেছে আমাদেরকে ভিডিও করতেছো না কেন, সেজন্য ওকে ভিডিও করে নিলাম। এই দেখেন আমরা কত নিচে দিয়ে চলে যাব ওদের বাসায়। তো আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এদিকে আমার ভাতিজা আগে আগে দুধতেছে, কারণ ওর পেটে নাকি খিদা লাগছে। আসার সাথে সাথে আমাদেরকে অনেকগুলো লিচু দিয়ে বসা দিছে। আমরা এখন খাওয়া দাওয়ার পরে এখন আমরা বিকেলের টাইমে বের হয়ে পড়লাম। আমরা এখন চলে যাব খাগড়াছড়ি হর্টিকালচারে। তো এখন আমরা পেয়ে পেয়ে উঠে পড়লাম পাহাড় বেয়ে। তো পাহাড় বেয়ে ওঠার পরে দেখতেছি এখানে আমাদের গাড়িও রেডি আছে। আমরা এই গাড়িটা আমরা 1200 টাকা দিয়ে রিজার্ভ করে নিলাম, 5 ঘন্টা ঘোরাবে। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। এখন এদিকে বাতাস এবং গাছপালাগুলো দেখে আমাদের অনেক ভালো লাগতেছে। হঠাৎ চলার পথে দেখতেছি আমাদের গাড়িটা গ্যাস শেষ হয়ে গেছে, তো সেজন্য আমরা গ্যাস ভরে নিলাম। তো আস্তে আস্তে গাড়িটা ছেড়ে দিচ্ছি, আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখতেছি ওরা ঘুমাই গেছে।
তো আমরা এখন চলে যাব এই খাগড়াছড়ির হাটিকালচারে। তো হাটিকালচারে যাওয়ার পথে দেখতেছি এখানে দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে পাহাড়ি এলাকার মধ্যে। তো এখন আমরা চলে যাচ্ছি হাটিকালচার। হাটিকালচারের টিকিটগুলো 60 টাকা করে জনপ্রতি নিয়ে ফেলছে। তো আমরা এখন ব্রিজে চলে যাব, ঝুলন্ত ব্রিজে। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজে আসার পর আমরা সবাই মিলে ফটোশুট নিচ্ছি। ফটোশুট নেওয়ার পরে দেখি আমরা আর এস ফাহিমের ওইটা হ্যাশট্যাগটা দিয়ে দিলাম। সবাই মিলে আর এস ফাহিমের ক্রেডিটটা নিয়ে ফেললাম। তো আর এস ফাহিমের ক্রেডিটটা নেওয়ার পরে দেখতেছি এদিকে সবাই হাসতেছে আর এদিকে সবাই আসতেছে, আমার ভাতিজারাও আসতেছে। পৃথিবীতে একজন ধৈর্যশীল ব্যক্তি আছে, যিনি হচ্ছে জনি সিংয়ের ভিডিও ম্যান। সো এখানে আমাদের বাঙালিদের কোনো ধৈর্য নেই। দেখেন ও কিভাবে যে মাছ ধরতে না পারে, ও ধৈর্য হারিয়ে ও মাছগুলোকে গুঁতে দিয়েছে। গুঁতে দেওয়ার পরে পরে চলে গেছে মাছগুলো, আর মাছগুলোকে ধরতে পারে নাই। ওরা বাগানে আসার সাথে সাথে দেখতেছি ওরা লোভনীয় ফলমূলগুলো চুরি করতে নেমে গেছে। তো আমরা বাঙালি, আমরা গ্রামের মধ্যে যেগুলো ফলমূল দেখি ওগুলো আমরা চুরি করি। সেজন্য এখানেও 60 টাকা উসুল করার জন্য ওরা ওইখানে লিচুগুলো চুরি করতে নেমে গেছে। চুরি করার পরে চলে আসছে যে আমাদের সবাইকে বাটন করে দিয়ে দিচ্ছে। তো লিচুগুলো অনেক ভালো এবং টেস্টিও, দেখতেছি অনেক মজাও লাগতেছে। আমাদের সাথে আর এক বান্দর আসে চলে গেছে বাগিনা। বাগিনাটা দেখতেছি ওইখানে উঠে গেছে লিচু চুরি করার জন্য। হঠাৎ দেখি একজন লোক ডাকার সাথে সাথে ও কিন্তু গাছ থেকে লাফ দিয়ে নেমে গেছে। তো আমাদের এখন ঘোরাঘুরি শেষ, আমরা আস্তে আস্তে চলে যাব লাভ পয়েন্টে। এখন লাভ পয়েন্টে আসার পরে দেখি ওরা একজন হারে গেছে, ওদেরকে খুঁজতেছি আমার ভাতিজা। আর এদিকে দেখতেছি ও যে তিনতলা উঠে বসে আছে, এখানে সিনগুলো তুলতেছে হেলিকপ্টার সিনে। তো আস্তে আস্তে আমাদের পাশেও দেখতেছি কুকুর আমাদের পাশে চলে আসতেছে, মানে ভালো। তো আমরা এখন চলে যাবো ট্যাক্সি করে আলুর টিলা। আলুর টিলা এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আমরা 30 টাকা দিয়ে টিকিট কাটলাম। তো 30 টাকার টিকিট কাটার পর আমরা ঢুকে পড়লাম আলুর টিলাতে। আলুর টিলাগুলো অনেক ভালো লাগছে, এখানে সিনগুলো অনেক সুন্দর, ফটোশুটও অনেক ভালো উঠে। তো এদিকে আমরা চলে যাব গুহাতে, যেটা গুহার মধ্যে ঢুকে যাব আমরা সব মিলে। এখানে বটগাছটা দেখতে অনেক হতেছে, ভয় লাগারও কথা, বটগাছটা অনেক আগে। এদিকে আমার ফটোশুটও নিয়ে নিলাম। আর তার পাশে দেখতেছি ওরা সবাই চলে যাচ্ছে, আমি বারণ করতেছি ওইখানে যাওয়া যাবে না, কারণ ওইখানে দুইটা রুট আছে, একটা রুটে গেলে ভালো, আর একটা রুটে গেলে জীবনে আর ফিরে আসবো না। তো আমরা সবাই আস্তে আস্তে ঢুকে পড়লাম ওই রুটের মধ্যে। পানি হওয়ার পর পর।
আমরা এখন গুহাতে ঢুকতেছি।
এখানে দেখো ভয়ঙ্কর জিনিস আছে। তো আমরা এখন গুহা থেকে বের হয়ে পড়লাম। তো গুহা থেকে বের হয়ে আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছি। উঠার পরে দেখি একজন স্লিপ খেয়ে পড়ে গেছে। আর এদিকে আমার মহিম দেখতেছি ও ফটোশুট করতেছে এবং মডেলিং করতেছে আর এস ফাহিমের স্টাইল দিয়ে। তো সে বারবার করতেছে মডেলিং, আবার আর এস ফাহিমের স্টাইলটা দিচ্ছে। তার থেকে আমিও হিংসা হচ্ছে, আমিও তার মতো মডেলিং করতেছি, তার মতো আমি হেঁটে দিচ্ছি। আর এদিকে আমার অজান্তে ওরা ভিডিও করে ফেলতেছে, আমি প্যান্ট পরতেছি ওইখানে। তো প্যান্ট পরার সাথে সাথে ওরা খালি ভিডিও করতেছে। আর এদিকে ভিউটা অনেক সুন্দর লাগতেছে সাজেকের মতো। তো এদিকে আমার প্যান্ট পরা শেষ।
আর এদিকে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে এবং আমরা সবাই মিলে গ্রুপ ছবি তুলে নিলাম। আর আমি আর দোলনা চড়তে অনেক ভালো লাগে, সেজন্য দোলনা চড়ে পড়লাম। আর আমরা সবাই মিলে চলে আসছি, এখন আমরা চলে যাব বাড়িতে, সেজন্য বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে, ফলো দিয়ে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।